স্কুলে ভর্তি করে দেয়, আল্লাহর কোরআনের নির্দেশ মতো এরাই নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচায়, না এরাই কলিজার টুকরা সন্তানকে জাহান্নামে পাঠায়? এরাই নিজের কলিজার টুকরা সন্তানকে জাহান্নামে পাঠায়। কাজেই স্কুলে কলেজে ফিরা যে সমস্ত মুসলমান ছেলে মেয়ে বেনমাজি হয়, স্কুল কলেজে ফিরা যে সমস্ত ছেলে মেয়ে বদামল হয়, স্কুল কলেজে লেখাপড়া করে যে সমস্ত ছেলে মেয়ে লম্পট হয়, মস্তান হয়, এদের জীবন ধ্বংস করার জন্য, এদের কপালে কুড়াল মারার জন্য দুই দল মানুষ দায়ী।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
আগে আমরা বুঝি কোন দুই শর্তে স্কুলের পড়া সওয়াবের কাজ। আগে আমরা বোঝার চেষ্টা করি কোন দুই শর্তে কলেজের পড়া সওয়াবের কাজ, কোন দুই শর্তে ভার্সিটির পড়া সওয়াবের কাজ। এক নম্বর শর্ত হল, তুমি মুসলমানের সন্তান, ছাত্র হও ছাত্রী হও, ছেলে হও মেয়ে হও, তুমি মুসলমানের সন্তান। প্রাইমারি স্কুলে পড়ার সময় তোমার মনে রাখতে হবে তুমি মুসলমান, তোমার মুসলমানই বজায় রেখে প্রাইমারি স্কুলে পড়ো। হাই স্কুলে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান, সুতরাং তোমার মুসলমানই বজায় রেখে হাই স্কুলে পড়ো। কলেজে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান, কাজেই মুসলমানই বজায় রেখে কলেজে পড়ো। ভার্সিটিতে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান, মুসলমানই বজায় রেখে ভার্সিটিতে পড়ো। তখনই তোমার স্কুল কলেজের ভার্সিটির পড়া হবে সোয়াবের কাজ হওয়ার জন্য এক শর্ত হওয়া গেল। প্রথম শর্তটা কি? মুসলমানই ভুলে গিয়ে স্কুল কলেজে পড়া সওয়াবের কাজ, না মুসলমানিত্ব বজায় রেখে? এটা জীবনে কোনোদিন ভুলবেন না। মুসলমানি বজায় রেখে স্কুলে পড়া সওয়াবের কাজ, মুসলমানি বজায় রেখে কলেজে পড়া সওয়াবের কাজ, মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে পড়া সওয়াবের কাজ। এক নম্বর শর্ত। মুসলমানি বজায় তাকে কেমনে, এটা একটু একটু আবার দিচ্ছি আপনাদেরকে। অনেকে আবার এটা এত সংক্ষেপে কইলে টের পাবে না যে মুসলমানি বজায় তাকে কেমনে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের সন্তানেরা ছেলে হোক মেয়ে হোক, যখন 7 বৎসরের হয় তখন তাকে নামাজের আদেশ করো। 10 বৎসরের ছেলে মেয়েকে মুসলমান মা বাবারা শাসন করে নামাজি বানাও। এই হাদিসে রাসূল বলেছেন, আমার ছেলে মেয়েকে যেন 10 বৎসরের সময় শাসন করে নামাজি বানাই, আর এদের 7 বৎসরের সময় এদেরকে যেন নামাজের আদেশ করি। এবার বলুন, কোন মা বাবা তার 7 বৎসরের ছেলে মেয়েকে নমাজের আদেশ করতে পারবে 7 বৎসরের আগে নমাজ শিক্ষা দিলে না না দিলে? তাহলে মুসলমানের সন্তানকে নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত? 7 বছরের আগে। নমাজ শিক্ষা দেওয়ার বয়স কত? 7 বছরের আগে। 7 বছরের আগে যদি আমার ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেই, তখন 7 বছরের সময় বলতে পারবো নামাজ পড়ো। 7 বছরের আগে যদি আমার ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেই না, আর 7 বছরের সময় বলি নামাজ পড়ো, সে নামাজ তো পড়বেই না, আমাকে পাল্টা জিজ্ঞাসা করবে নামাজ আবার কি? সুতরাং মুসলমান ছেলে মেয়েকে নামাজ শিক্ষা দেওয়ার বয়স হল 7 বছর পূর্ণ হওয়ার আগে। প্রাইমারি স্কুলে ভর্তি করে কত বছর বয়সে? 5 বছর, 6 বছর। 5 বছর অথবা 6 বছর বয়সে মুসলমানের ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে ভর্তি করে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, উজুর 4 ফরজ জানেন তো? যারা জানেন তারাই বলুন, উজুর 4 ফরজ, মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, ফাউ ধোয়া শিখতে ক বছর লাগে? উজুর 4 ফরজ শিখতে বেশি থেকে বেশি 4 মিনিট লাগে। 7 কারণে উজু ভাঙ্গে শিখতে 7 মিনিট লাগে। নমাজের 13 ফরজ শিখতে 13 মিনিট লাগে। নমাজের ওয়াজিব 15টা শিখতে 15 মিনিট লাগে। 19 কারণে নমাজ ভেঙ্গে যায় শিখতে 19 মিনিট লাগে। নমাজের সুন্নত 28টা শিখতে 28 মিনিট লাগে। এবার বলুন, উজু গুসল নমাজ শিখতে কত বছর লাগে? 1 বছরও না। তবু আমি ধরে নিলাম কয়েক মাস। আপনার ছেলে যখন 4 বছর বয়স হইল, 4 বছর থেকে 5 বছর পর্যন্ত 1 বছরে কলেমায়ে তৈয়বা শিক্ষা দিন, কলেমায়ে শাহাদত শিক্ষা দিন, ইমানে মুজমল শিক্ষা দিন, ইমানে মুফাসসল শিক্ষা দিন, উজু শিক্ষা দিন, উজুর 4 ফরজ শিক্ষা দিন, গুসলের 3 ফরজ শিক্ষা দিন, তায়াম্মুমের 3 ফরজ শিক্ষা দিন। এই 4 বছর থেকে 5 বছরের ভিতরে আপনার ছেলে মেয়েকে নমাজের 13 ফরজ শিক্ষা দিন, 15 ওয়াজিব শিক্ষা দিন, নমাজের ভঙ্গ 19টা শিক্ষা দিন, নমাজের সুন্নত 28টা শিক্ষা দিন। 1 বছরে উজু শিক্ষা হইল, গোসল শিক্ষা হইল, নমাজ শিক্ষা হইল। 5 বছর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিন। বেনমাজি বানাইয়া ভর্তি করলেন না নমাজি বানাইয়া? হ্যাঁ, 4 বছর থেকে 5 বছর পর্যন্ত কলিমা কালাম শিখাইলেন, উজু গোসল শিখাইলেন, নমাজ শিখাইলেন। 5 বছরের সময় স্কুলে ভর্তি করলে বেনমাজি হইব না নমাজি হইব? নমাজি হইল, স্কুলের পড়াও ঠিক রইল। এইভাবে তুমি স্কুলে পড়ো মুসলমানি বজায় রেখে, এইভাবে তুমি হাই স্কুলে পড়ো মুসলমানি বজায় রেখে, এইভাবে তুমি কলেজ ভার্সিটিতে পড়ো মুসলমানি বজায় রেখে।
এবার আমার কথা বুঝে থাকলে বলেন, মুসলমানের সন্তানেরা স্কুলে পড়তে গেলে মুসলমানি বিসর্জন দিতে হয় না মুসলমানি বজায় রেখেই পড়া যায়? এইটা হলো ১ নম্বর শর্ত। মুসলমানি বজায় রেখে স্কুলে পড়ো, তোমার স্কুলে পড়া হবে সওয়াবের কাজ। মুসলমানি বজায় রেখে কলেজে পড়ো, তোমার কলেজের পড়া হবে সওয়াবের কাজ। মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে পড়ো, তোমার ভার্সিটির পড়া হবে সওয়াবের কাজ। এবার বলেন, স্কুল কলেজের পড়া সওয়াবের কাজ হওয়ার জন্য প্রথম শর্তটা হলো মুসলমানি বজায় রাখা। মুসলমানি বজায় রাখার জন্য প্রাইমারি স্কুলের মেয়াদকাল লঙ্ঘন করতে হয় না ঠিক রেখেই বজায় রাখা যায়? ঠিক রেখেই বজায় রাখা যায়। তারপরও আমাদের সমাজের আমার মনে হয় 1000 মুসলমান মা বাবার মধ্যে 999 জন মুসলমান মা বাবা ছেলেকে মেয়েকে উজু না শিখাইয়া, গোসল না শিখাইয়া, নমাজ না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দেয়। তাইলে তোমরা যে তোমাদের ছেলে মেয়েদেরকে উজু গোসল না শিখাইয়া, নমাজ কালাম না শিখাইয়া প্রাইমারি স্কুলে ভর্তি করে দিছ, বলো তোমার বুকে হাত দিয়ে গাইবনি? তাহলে তুমি নিজেই তোমার কলিজার টুকরা সন্তানের লাথি মেরে জাহান্নামের পথে পাঠাই দিছ। এই সমস্ত ছেলে মেয়েদেরকে জাহান্নামের পথে প্রথমে পাঠায় নিজেদের মা বাবা। এই সমস্ত মা বাবাকে আল্লাহ কোরআনে কি বলছেন দেখুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়া কুদুহান নাসু ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, হে মুমিন মুসলমানগণ, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও। আয়াত বুঝে থাকলে বলেন, আমার ছেলেকে আমার মেয়েকে 7 বৎসরের আগে নমাজ না শিখাইয়াই প্রাইমারি স্কুলে ভর্তি করে দিলাম। প্রাইমারি স্কুলে মাস্টারেরা আমার ছেলেরা নমাজ শিখাবে না, ভালোভাবেই জানি। প্রাইমারি স্কুল পাশ করে হাই স্কুলে চলে গেল, ওইখানের শিক্ষা গুরুরাও আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না, আমি ভালোভাবেই জানি। হাই স্কুল পাশ করে কলেজে চলে গেল, ওইখানের শিক্ষা গুরুরাও আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না, আমি ভালোভাবেই জানি। কলেজ পাশ করে ভার্সিটিতে চলে গেল, ওইখানের শিক্ষাগুরুরা যে আমার ছেলে মেয়েকে নমাজ শিখাবে না, ভালোভাবেই জানা আছে। জেনে শুনেও যে সমস্ত মুসলমান মা বাবারা নিজের ছেলে মেয়েদেরকে উজু গোসল না শিখাইয়া, পাক নাফাক না শিখাইয়া, নমাজ কালাম না শিখাইয়া স্কুলে ভর্তি করে দেয়, আল্লাহর কোরআনের নির্দেশ মতো এরাই নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচায় না এরাই কলিজার টুকরা সন্তানকে জাহান্নামে পাঠায়?
এরাই নিজের কলিজার টুকরা সন্তানকে জাহান্নামে পাঠায়। কাজেই স্কুলে কলেজে ফিরা যে সমস্ত মুসলমান ছেলে মেয়ে বেনমাজি হয়, স্কুল কলেজে ফিরা যে সমস্ত ছেলে মেয়ে বদামল হয়, স্কুল কলেজে লেখাপড়া করে যে সমস্ত ছেলে মেয়ে লম্পট হয়, মস্তান হয়, এদের জীবন ধ্বংস করার জন্য, এদের কপালে কুড়াল মারার জন্য দুই দল মানুষ দায়ী। এক দল হইল, প্রথম দল হইল এদের মা বাবা, প্রথম দল এদের মা বাবা। দ্বিতীয় দল হইল এদের শিক্ষাগুরুরা, দ্বিতীয় দল হইল এদের শিক্ষাগুরুরা। কাজেই যেসব মা বাবা নিজের ছেলে মেয়েকে নমাজি না বানাইয়া স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াও, কিয়ামতের দিন তোমার নিজের নমাজ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কলিজার টুকরা সন্তানকে কেন বেনমাজি বানাইয়া জাহান্নামের লাকড়ি বানাইছো? এই কারণে সন্তানকে বেনমাজি বানাবার কারণে তোমার মতো নমাজি মা বাবাকেও জাহান্নামে যেতে হবে। গেল প্রথম শর্ত, আমার ছেলে মেয়ের জন্য স্কুলে পড়া সোয়াবের কাজ, কলেজে পড়া সোয়াবের কাজ, ভার্সিটিতে পড়া সোয়াবের কাজ, বিনা শর্তে না দুই শর্তে? প্রথম শর্তের নাম মুসলমানি বিসর্জন দিয়ে স্কুলে পড়ো না বজায় রাখিয়া। মুসলমানি কেমনে বজায় থাকে বুঝলেন কিনা? এইভাবে মুসলমানি বজায় থাকে। কলেমা কালাম শিক্ষা দাও, উজু গোসল শিক্ষা দাও, ফাঁক নাফাক শিক্ষা দাও, নমাজ শিক্ষা দাও, নমাজি বানাও, প্রাইমারি স্কুলে ভর্তি করো। এগুলি শিখাইতে এক বছর লাগে না, এগুলি শিখাইতে এক বছর লাগে না। প্রাইমারি স্কুলে ভর্তি করাবার বয়স হওয়ার আগেই এই সবগুলি শিক্ষা দেওয়া যায়। মা বাপ ইচ্ছা করলে ঘরে বসে বসে নিজেরাই শিখাইতে পারে, নিজেরা না জানলে গৃহশিক্ষক নিয়োগ কইরা 4 বছর থেকে 5 বছরের সন্তানকে 1 বছরে সবগুলি শিক্ষা দিতে পারে, 5 বছর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করাইতে পারে। গেল প্রথম শর্তের ব্যাপার। বুঝে থাকলে বলুন, আমাদের সমাজের হাজারের মধ্যে একজন ছাড়া বাকি 999 জন মুসলমান মা বাবা ছেলে মেয়ের যে স্কুলে পড়ায়, সওয়াব পাওয়ার মতো ব্যবস্থা করে পড়ায় না জাহান্নামে পাঠাবার মতো ব্যবস্থা করে পাঠায়? জাহান্নামে পাঠাবার মতো ব্যবস্থা করে পাঠায়। শর্ত লঙ্ঘিত তোমার ছেলে মেয়ের পড়া সওয়াবের কাজ নয়, কোনো সন্দেহ নাই। যেই পড়া ছাত্র ছাত্রীকে নমাজি হতে দেয় না, যেই পড়া ছাত্র ছাত্রীকে দুর্নীতিমুক্ত হতে দেয় না, যেই পড়া ছাত্র ছাত্রীদিকে সৎ পথে জীবনযাপন করনেওয়ালা হতে দেয় না, কোনো সন্দেহ নাই এই লেখাপড়াই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে।